গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো। দেখতে পাচ্ছ যে এখানে আমার কাছে কিন্তু 2D dino বান্ডিলটা কিন্তু অনেক আগে থেকে আছে। তো এখন আবার নতুন একটা বান্ডিল অ্যাড হয়েছে, সেটা হচ্ছে চিকেন সুইট। তো এই চিকেন সুইট বান্ডিলটাও কিন্তু আমার কাছে নাই। আবার এদিক দিয়ে দেখো অনেক কিছু কিন্তু আমাদের লাক রয়্যালের জিনিসগুলো আমার কাছে নাই, যেমন এই ইমোটটা নাই। আর এই ফাঁকি কিন্তু রুহুল আমিন অলরেডি এখন স্কুলে আছে, ও জানেও না যে এগুলো আমি বের করবো। সো আমি এখন এগুলো বের করে রাখবো এবং দেখবো যে রাত্রে ও যখন লাইভে যাবে তখন দেখবো যে ও আসলে এগুলা দেখার পর কি করে। আর এদিক দিয়ে দেখো যে M41 এর এই গান স্কিনটাও ভালো লাগছে, আবার এটাও ভালো লাগছে। সো এইগুলো সবকিছু নিব। এখন এতগুলো ডায়মন্ড আমার কাছে কিন্তু 11,000 ডায়মন্ড আছে। আর এদিক দিয়ে কিন্তু ভাই গ্যারেনা আরো 10,000 ডায়মন্ড আমাকে কিন্তু দিছে এগুলা বের করার জন্য। না সরি, এগুলো হচ্ছে আমার মান্থলি রেওয়ার্ড, মানে আরো 10,000 ডায়মন্ড কিন্তু অলরেডি আমার কাছে এখানে দেখো অলরেডি আছে কাস্টম কার্ড সহ। সো আমি যদি সবগুলা ক্লেম করি দেখো আমার কাছে ডায়মন্ড হয়ে যাবে কত, 21,000। 21,000 ডায়মন্ড কিন্তু অলরেডি আমার কাছে হয়ে গেছে। দেখি 21,000 ডায়মন্ডের ভিতরে এই সবকিছু বের করতে চাবো, মানে বের করার চেষ্টা করবো। আর রুহুল আমিন এসে দেখি যে ও কি করে। সো এখন দেখি এগুলো বের করতে আবার কত ডায়মন্ড খরচ হয়। যারা এখন পর্যন্ত এগুলো বের করে নাই তাদেরও একটা কিন্তু ধারণা হয়ে যাবে যেগুলা বের করতে কত ডায়মন্ড খরচ হতে পারে। যেহেতু আমাদের কাছে চিকেন সুইট বান্ডিলটা নাই, আমরা সবার আগে এই বান্ডিলটাই বের করবো। আর এই যে দিক দিয়ে যদি দেখো আমার কাছে কিন্তু একটা টোকেনও কিন্তু এখানে নাই, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে আমার এখানে কিন্তু একটা টোকেনও নাই। সো আমার এখানে এটা বের করতে কিন্তু অল ডায়মন্ড মানে অনেকগুলো ডায়মন্ড খরচ করতে হবে। আর এইখানটাতে কিন্তু যদি তোমাদেরকে দেখাই, এটা কিন্তু এক্সচেঞ্জের অপশন নাই। সো এইখানে মোট আমরা 3000 ডায়মন্ড ধরে রাখলাম, 3000-এর বেশি হলে আর খরচ করবো না। এখন দেখা যাক, ধাপ ধুপ মারতে থাকি যে কত ডায়মন্ডের ভিতরে এটা পাওয়ার চান্স থাকে। আমরা অলরেডি 200 খরচ করলাম, 400, এটা নিয়ে 600, তারপরে এই হইলো 800, তারপরে এই হইলো 1000, 1000-এর পরে হচ্ছে ওমাগো 1200, অলরেডি 1200 খরচ, 1400 খরচ করলাম, এটা নিয়ে হচ্ছে বাইরে ভাই।
1600।
তোমাদের যাদের ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে টপ আপ গুলো নিতে পারো, আমাদের srbdtopup.com থেকে। 1800, এটা দিলে 2000 আমাদের অলরেডি শেষ। কনগ্রাচুলেশন। ও ভাই, বরাবর 2000 ডায়মন্ডের ভিতরে কিন্তু আমরা এই বান্ডিলটা পেয়ে গেছি। বাহ, 2000 লাগছে এটা বের করতে, এটা হইলে 2000-এ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আমাদের কাছে 182টা টোকেন কিন্তু রয়ে গেল। পরবর্তী কোনো ইভেন্ট আসলে কিন্তু আমরা এগুলো ওখানে ব্যবহার করতে পারবো। এরপর হচ্ছে আমাদের এই ইমোটটা লাগবে, এখান থেকে তো আবার কিছু বাদ দিতে হবে না, এটা যেহেতু আমার কাছে আছে এটারও দরকার নেই, এটারও দরকার নেই, দুইটাই ওকে, দুইটা বাদ দিয়ে দিলাম। এখন দেখি এখানেও কি ফুল স্পিন লাগে নাকি আরো কম স্পিনের ভিতরেও পেয়ে যেতে পারি, এর কোনো নিশ্চয়তা কিন্তু আমি দেখতেছি না। দেখা যাক, তারপর চেষ্টা করে দেখি যে কতর ভিতরে পাওয়া যায়। আমার কাছে লাগতেছে এখানে সবগুলো স্পিনই আমার এখন করতে হবে। এক ফাঁকি দেখো কতগুলো ইভেন্ট কিন্তু কমপ্লিট করে ফেলতেছি। আমার কাছে কিন্তু 21,000 ডায়মন্ড ছিল, অলরেডি কিন্তু 18,000-এর নিচে, মানে 18,000 নেমে গেছে। ভাই দেখছো, এটা করতে আমার ফুল ডায়মন্ড কিন্তু কমপ্লিট করতে হইলো, ফুল না হলে কিন্তু এটা আমার কখনো কমপ্লিট করা এর আগেও হয় নাই, এখনো হইলো না। ইমোটটা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। আর যদি এই ইভো ভোল্টে আসি, সরি ইভো ভোল্টে না, এই যে AWMXM4A1 ring, এই রিং এ দেখো আমার কাছে কিন্তু অলরেডি এই দুইটা কিন্তু আছে। এখান থেকে কিন্তু যে কোনো একটা আমার নিতে পারবো। অলরেডি কিন্তু 225টা টোকেন কিন্তু আছে, তার মানে আমার আরো 200 টোকেন লাগবে এখান থেকে যে কোনো একটা, এই যে এটা বের করতে। দেখো এটা কি এক্সচেঞ্জের অপশনে আছে? হ্যাঁ, এটাও 175টা টোকেন লাগবে। সো 175 আর হইতেছে 225, কতটা আসে আগে হিসাব করি। 175 যোগ 225, 400 টোকেন। যেহেতু আমাদের কাছে 225টা আছে, আমাদের 400 টোকেন করতে এখন দেখি কত ডায়মন্ড খরচ হয়, এখন আমরা সেইটাই দেখবো। তাইলে ওমা কনগ্রাচুলেশন দিয়ে দিল, কোনটা পাই গেলাম? ও ভাই এইটা দিয়ে এমনি পাই গেলাম, একটা স্পিনে পাই গেলাম, কাম সারছে ভাই। এখন হচ্ছে আমরা এইটাকে এমনি এক্সচেঞ্জ করে নিতে পারবো। বাহ, পেটে double damage, double range, double rate of fire. এখান থেকে কোনটা নিব গাইস? এখান থেকে কোনটা নিব? টোকেন গুলা রেখে দিলাম, তোমরা কমেন্ট করে বলবা এইখান থেকে এই তিনটা থেকে কোনটা নিলে সবচাইতে বেস্ট হবে, কে কোনটা চালাইছো বা কে কার কাছে কোনটা আছে এইটা দেখে বলবা। এটা আমি রেখে দিলাম তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে। এখান থেকে যে কোনো একটা আমি এক্সচেঞ্জ করে নিব এবং সেটা আমি শর্টস অথবা রিলস আকারে দেখাই দিব যে তোমাদের ইয়াতে কোনটা সবচাইতে বেস্ট হয়েছে। সো অবশ্যই এভাবে কালার করে মানে বলে দিবা যে এটা গ্রিন কালার, আর একটা হচ্ছে এটা কি, এটা হচ্ছে সম্ভবত কি কালার জানি কয়, লেডিস একটা কালার মনে নেই, আর এটা হচ্ছে ফায়ার। কোনটা নিব এটা অবশ্যই কমেন্ট করে বলে যাবা যে কোনটা নিলে ভালো হবে। তো দেখতেই পারলাম যে কতগুলো ডায়মন্ড খরচ করে কিন্তু আমরা সবগুলো ইভেন্ট কমপ্লিট করে ফেললাম। আচ্ছা এইখানে একটা আছে না, আমার কাছে 41টা আছে, এটা নেওয়ার দরকার আছে না? এটা নেওয়ার দরকার নাই। এদিক দিয়ে সবকিছুই তো আছে, এটাও কি পাইছি? সব আছে ভাই। দেখছো অলরেডি কত 4000-এর মতন ডায়মন্ড খরচ করে কিন্তু সবগুলা ইভেন্ট কমপ্লিট করে ফেললাম। আর কে কত ডায়মন্ডের ভিতরে এগুলা কমপ্লিট করছে এটা অবশ্যই বলে যাবা। আর গাইস তোমাদের যাদের ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ লাগবে তোমরা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে টপ আপ গুলো নিতে পারো, আমাদের srbdtopup.com থেকে, অথবা আমাদের দুইটা ওয়েবসাইট, আর একটা হচ্ছে fftopUp.net। এই দুইটা ওয়েবসাইটের যে কোনো একটা ওয়েবসাইট কিন্তু থেকে কিন্তু তোমরা টপ আপ নিতে পারো। এগুলো কিন্তু ফুললি অটোমেটিক সিস্টেম, একদম ট্রাস্টেড 100%। রাত দিন 24 ঘন্টা কিন্তু তোমরা চাইলে টপ আপ নিতে পারবা। আর গাইস আরেকটা জিনিস বলে রাখি, তোমরা পার্সোনাল বিকাশে টাকা দিলে কিন্তু 5 টাকা 10 টাকা কিন্তু চার্জ কাটে। তোমরা যদি পেমেন্ট অপশন ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের একটা টাকাও চার্জ কাটবে না। ধরো 25 টাকা পেমেন্ট করতেছো, 25 টাকায় যাবে। আর এমনি যদি তুমি 25 টাকা পেমেন্ট করো টোটাল কিন্তু তোমার 30 টাকা কাটবে। সো এই জিনিসটা থেকে তোমরা অবশ্যই অবশ্যই পেমেন্ট অপশনটা ব্যবহার করবা তোমাদের সুবিধার্থে। সো আজকের মতো এখান থেকে বিদায় নিব। ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আর সবাই SRBD gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।